আপনি আমারে বিয়ে করেন না সাহেব বাবু।
যা এখান থেকে, যা এখান থেকে, সর।
উফ, সময়টা অনেক হয়ে গেছে। এই ফুলি, ফুলি,
জি
এই এক কাপ চা দিয়ে দাও তো।
আচ্ছা ঠিক আছে, আনতেছি স্যার। এই
শোনো,
জি বলেন।
ওই ইমরান তো ঘুম থেকে ওঠেনি, উঠলে পরে ওকে নাস্তা টাস্তা করে ওই আমার অফিসে যেন একটু দেখা করে।
জি আচ্ছা ঠিক আছে স্যার, আমি সাহেব বাবুরে বলবো নে আপনার সাথে দেখা করতে।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে। সাহেব, সাহেব, সাহেব উঠেন, জলদি উঠেন, বড় সাহেব তো আপনার অফিসে যাইতে কইছে, অনেক বেলা হয়ে গেছে। বড় সাহেব আপনার অফিসে যাইতে করছে, তাড়াতাড়ি ফ্রেশ হন, আমি আপনার জন্য নাস্তা রেডি করি।
আচ্ছা ঠিক আছে, যা হলো।
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসেন, আমি আপনার জন্য নাস্তা রেডি করি।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি আসতেছি। এটা কি দেখলাম আমি? শালার জিনিসটা কি রে? কাজের মেয়ে হোক, ওর ভিতরে এমন করে যে কি জিনিস যে আমাকে পাগল করে দিছে। ওকে যেভাবে হোক আমার পেতে হবে। যাই দেখি ও কি করতেছে, যাই একটু দেখে আসি তো।
সাহেব, সাহেব আপনি এটা কি করতেছেন?
এমন এমন করতেছিস কেন?
সাহেব দেখেন, আপনি এবারে সাহেব আর আমি হলো কাজের মেয়ে, সে আপনি এগুলো কি করতেছেন?
এমন করতেছিস কেন? শোন, আমি একটা কথা বলি, শোন
সাহেব ওখান থেকে বলেন সাহেব।
শোন, আমি তো এমন করতেছিস কেন? আমি তোকে কথা বলি,
আচ্ছা বলেন সাহেব, ওখান থেকে বলেন, বলেন।
আমি তোকে খুব ভালোবাসি।
সাহেব দেখেন, আমি তো সাধারণ একটা কাজের মেয়ে আপনার বাড়ির, কিন্তু সাহেব আপনি তো এই বাড়ির ছোট সাহেব তাই না? আপনার সাথে আমার এটা কখনো যায় না।
কেন যাবে না? অবশ্যই যাবে। তোকে আমি এই বাড়ির রাজরানী করে রাখবো আমি।
সাহেব বাবু, আপনাদের মতো এই এরকম বড় লোক যারা, তারা এরকম মিথ্যে স্বপ্ন এই গরিবদেরকে দেখায়।
না, আমি তোকে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছি না, আমি তোকে সত্যি এই মন থেকে তোকে ভালোবাসি আমি, বিশ্বাস কর।
সাহেব বাবু, আপনি কি সত্যি বলতেছেন?
তুই সত্যি তোকে আমি খুব ভালোবাসি, আমি তো খুব ভালোবাসি তোকে, আমি সারা জীবন তোকে আমি রাজরানী করে রাখবো। আমি সত্যি বলতেছি আমি তোকে।
সাহেব বাবু সত্যি বলতেছেন? সাহেব বাবু আমারে তো বিয়ে করবেন, ধোকা দিবেন না?
অবশ্যই বিয়ে করবো তোকে আমি। তুই তুই না, তুই এই বাড়ির ছোট বউ।
তাই নাকি সাহেব? আচ্ছা সাহেব, তাহলে আমিও আপনাকে অনেক ভালোবাসি সাহেব। সাহেব সাহেব
তুই এখানে কখন আসলি?
এই তো এইমাত্র আসলাম।
জি বল।
সাহেব বাবু একটা কথা বলতে আইছি।
হ্যাঁ বল।
সবাই আমার দিকে খালি তাকায় থাকে। সাহেব বাবু আপনি তো আমারে বলছিলেন যে আমার এই বাড়ির বউ বানাইবেন, আমারে অনেক সুখে রাখবেন, এই কারণেই তো আমি আমার সব কিছু আপনাকে উজাড় করে দিছি। আর এখন আপনি আমাকে কি বলতেছেন? সাহেব বাবু এগুলো বলেন না, আপনি কথা শুনে আপনাকে বিশ্বাস করে কিন্তু আমি সব কিছু উজাড় করে দিয়েছি। সাহেব বাবু
তুই কি করে ভাবলি তোকে আমি এই বাড়ির বউ বানাবো? তুই একটা চাকর হয়ে তুই একটা মালিকের বউ হওয়ার স্বপ্ন দেখিস?
সাহেব বাবু আপনি তো আমাকে কথা দিছিলেন, তখন তো আমাকে অনেক স্বপ্ন দেখাইছিলেন, আপনি না আমারে বলছিলেন এবারে রানী হব আমি, আপনি আমার গর্ভে একটা সন্তান দিয়ে এখন আপনি আমাকে এগুলো কি বলতেছেন? সাহেব আমি এই মুখ দেখাইতে পারতেছি না, লোকজন আমাকে নিয়ে সমালোচনা করে।
তখন তোকে ভালো লাগছিল, তখন তাই তোকে কথাগুলো বলছিলাম। এখন আমার মন যেটা চাইছিল সেটা করছি, তোর মন চাইছিল ওটা করছিস, ঠিক আছে? এখন তোর মতো তুই থাক, আর ওই বাচ্চার বাপকে হ্যাঁ তুই সেটাই করবে, আমি ওটার দায়িত্ব আমি নিতে পারবো না। আমি আর কখনো এই বাড়ির বউ হওয়ার স্বপ্ন কখনো তুই দেখিস না, কারণ আমি তোকে কখনোই মন থেকে ভালোবাসি নাই, শুধু তোকে ভোগ করার জন্য এই অভিনয়গুলো আমি করছি।
সাহেব বাবু সাহেব বাবু আপনি এত বড় সর্বনাশ আমার করেন না। আমার এই বাচ্চার এই বাচ্চার পরিচয় কি হবে? আমি বাচ্চার পরিচয় দিতে পারবো না। সাহেব বাবু আমার এত বড় সর্বনাশ করেন না, আপনি আমাকে বিয়ে করেন না সাহেব বাবু।
যা এখান থেকে, যা এখান থেকে, সর।
ও সাহেব বাবু, ও ও ও সাহেব বাবু, ও ও
ছোট লোকের বাচ্চারা একটু লাই পেলে মাথা উঠে বসে।
আমি আমার এই জীবন চাই না, আমার এই জীবন রাখবো না। আর আমি তো সন্তানের পরিচয় আমি কাউকে দিতে পারবো না। আমি আমি এখন কি করব? আমি এই ছাদে থেকে লাফ দিয়ে আমার এই জীবন শেষ করে দেব, শেষ করে দেব।
চল।